Neymar da Silva Santos junior একজন শিল্পী, একজন জাদুকর, যার পায়ের ছোঁয়ায় ফুটবল হয়ে ওঠে নিখুঁত শিল্পকর্ম। তিনি মাঠে নামলেই যেন প্রতিপক্ষের হৃদস্পন্দন বেড়ে যায়, কারণ নেইমারের ড্রিবলিং স্কিল আর জাদুকরী টাচ যে কোনো রক্ষণভাগকে ধ্বংস করতে পারে। ইনজুরির ধাক্কা সামলে নিজ ঘরে ফিরে এসেছেন নেইমার। সান্তোসের জার্সিতে নতুন করে লিখতে শুরু করেছেন কিংবদন্তির গল্প। কিন্তু প্রতিপক্ষের আর কোনো উপায় নেই তাকে থামানোর। একটাই অস্ত্র তাদের হাতে, সেটা হলো ফাউল। নেইমার সান্তোসে যোগ দিয়েই একটা নতুন রেকর্ড গড়েছেন। তবে এবার তার নতুন রেকর্ড গোল কিংবা অ্যাসিস্টের জন্য নয়, বরং ফাউলের শিকার হওয়ার জন্য। মাত্র একশো বিশ মিনিট মাঠে নেমে ক্যাম্পিওনাটো পাউলিস্তার সবচেয়ে বেশি ফাউলের শিকার হয়েছেন নেইমার। প্রতি তেরো মিনিটে একবার ফাউল করা হচ্ছে তাকে। এটাই প্রমাণ করে নেইমার এখনও প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন। তার প্রতিভার সামনে প্রতিপক্ষের ডিফেন্ডাররা এতটাই অসহায় হয়ে পড়েছে যে ফাউল ছাড়া তাদের কাছে কোনো বিকল্প নেই। নেইমারের খেলা মানে শৈল্পিক ফুটবলের প্রদর্শনী। তার দ্রুতগতি, বল কন্ট্রোল, চোখ ধাঁধানো ড্রিবলিং, নিখুঁত ফিনিশিং এবং অসাধারণ ফুটবল মস্তিষ্ক তাকে ফুটবলের এক জীবন্ত কিংবদন্তিতে পরিণত করেছে। তবে এই প্রতিভাকে থামানো সহজ নয়, তাই প্রতিপক্ষরা বারবার ফাউল করে বাধা দেওয়ার চেষ্টা করছে। তবে একটাই সত্য, নেইমার ফুটবলের সেই শিল্পী যাকে থামানোর সাধ্য নেই কারো। প্রতিপক্ষ যতই ফাউল করুক, নেইমার ঠিকই উঠে দাঁড়াবেন, ঠিকই বল পায়ে জাদু দেখাবেন, ঠিকই গোল করবেন। ফুটবল বিশ্ব তাকিয়ে আছে নেইমারের নতুন অধ্যায়ের দিকে। তিনি কি আবারও বিশ্ব ফুটবলে মুকুট ছিনিয়ে নিতে পারবেন, নাকি সান্তোসে তার রাজত্ব আরও নতুন এক ইতিহাস লিখবে? সময় দেবে এসবের উত্তর।